বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে আসলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে সুন্দরভাবে দেশে এসে বাসায় পড়ছি। দেখুন একটা কাঁঠাল গাছে আমারে কিভাবে শিকড়ের মাঝে কাঁঠাল আসছে, অনেক সুন্দর দেখতে কাঁঠালটাকে, খুবই ভালো লাগলো। দেখুন খুবই সুন্দর কাঁঠালটা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এই গাছটার মধ্যে অনেক কাঁঠাল দিয়েছে। দেখুন এক এক তুকনার মধ্যে তিনটা চারটা করে, মাশাআল্লাহ। দেখুন প্রত্যেকটি জায়গায় চার পাঁচটা করে আসছে। দেখুন এই জায়গায় মাশাআল্লাহ কি সুন্দরভাবে কাঁঠাল আসছে। খুবই ভালো লাগলো দেশে এসে, খুবই আনন্দ লাগলো, খুবই আনন্দ ভোগ করলাম অনেক দেশি ফল দেখে। দেখুন মাশাআল্লাহ এই গাছটা কতটি কাঁঠাল আসছে। বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি আজকে হয়েছে। এখন দেখতে খুবই ভালো লাগে গাছটার মধ্যে কত কাঁঠাল আসছে মাশাআল্লাহ, অনেক কাঁঠাল আসছে এই গাছটার মধ্যে। দেখুন অনেক উপরলাতে কাঁঠাল আসছে। দেখুন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার, আল্লাহর নেয়ামত। এই গাছটাতে প্রচুর কাঁঠাল আসছে। আরেকটি গাছ দেখাবো এখন। এই দেখুন আরেকটি গাছে কিভাবে কাঁঠাল আসছে, প্রচুর কাঁঠাল। দেখুন উপর দিক দিয়ে মনে হয় 7-8 বছর পরে দেশে আসলাম কাঁঠালের সিজনে। খুবই ভালো লাগলো কাঁঠাল দেখে, কারণ কাঁঠালের সিজনে আসা হয় না, আসি কাঁঠাল শেষ হয়ে যাওয়ার পরে, নাহলে আগে আসি। তো এবার কাঁঠালের সিজনে আসলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুক্রিয়া। এখানে দেখুন আরেকটি গাছ, মাশাআল্লাহ কিভাবে কাঁঠাল আছে, অনেক কাঁঠাল মাশাআল্লাহ, দেখে খুবই আনন্দ লাগলো। দেখুন কিভাবে থোকায় থোকায় কাঁঠাল আসছে। আমি অনেক দিন পর্যন্ত দেখুন মাশাআল্লাহ কি সুন্দরভাবে কাঁঠাল থোকায় থোকায় আসছে। দেখুন প্রত্যেকটি ডালায় কি সুন্দরভাবে কাঁঠাল আসছে। আহ, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগলো। দেখুন কিভাবে প্রত্যেকটা ডালা ডালায় মাশাআল্লাহ কাঁঠাল আসছে। আর আমি জীবনে 7-8 বছরের ভিতরে আর দেখি নাই কাঁঠাল। দেখুন কি সুন্দরভাবে কাঁঠাল আসছে, মন জুড়িয়ে গেছে মাশাআল্লাহ। দেখুন এখানে আরেকটি গাছ, আরেকটি গাছে কিভাবে কাঁঠাল আসছে থোকায় থোকায় মাশাআল্লাহ। আল্লাহর নিয়ামত, আল্লাহ পাক কি না দিতে পারে। এখন কি সুন্দরভাবে কাঁঠালগুলো আসছে। আল্লাহর নিয়ামত যে কোনো জায়গায় আল্লাহ দিতে পারে। দেখুন মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত আল্লাহ যে কোনো জায়গায় দিতে পারে। আল্লাহর কাছে আমাদেরকে সবর করতে হবে, আল্লাহর কাছে নিয়ামত চাইতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই সব বান্দাদেরকে আল্লাহ দিবে, কিন্তু আমরা ধৈর্য ধরতে হবে, আল্লাহর কাছে নিয়ামত চেতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজ পড়ে আল্লাহর কাছে সব সময় চাইতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ সব কিছু দিবে। আল্লাহর কাছে কোনো রহমতের অভাব নেই ইনশাআল্লাহ। দেখুন অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো কাঁঠালগুলো দেখে। দেখুন এখানে একটু ছোট্ট চারার মাঝে পাঁচটা কাঁঠাল এসেছে।
দেখুন খুবই সুন্দর লাগলো কাঁঠালগুলা। এখন খুবই ভালো লাগলো কাঁঠালগুলা দেখে, ছোট্ট চারার মাঝে আসছে কাঁঠালগুলা। দেখেন এখানে আরেকটা গাছ, মাশাআল্লাহ কিভাবে আসছে থোকায় থোকায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কত কাঁঠাল আসছে গাছটার নিচ থেকে শুরু করে এখন উপর তক কিভাবে সুন্দরভাবে কাঁঠাল আসছে, এখন অনেক সুন্দর। আইবা দেখুন উপর পর্যন্ত কাঁঠাল আসছে, আহ কি সুন্দর লাগে। এখানে আরেকটি গাছ দেখুন, কাঁঠালগুলো ছোট এখন আসছে, শুধু বড় হবে, অনেক বড় হবে কাঁঠালগুলো। দেখুন কি সুন্দরভাবে আসছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। অনেক সুন্দরভাবে কাঁঠালগুলো আসছে, খুবই ভালো লাগে দেখতে। এখানে আরেকটি গাছ, মাশাআল্লাহ খুবই ভালো মাশাআল্লাহ। এটা আমার গাছ, সবগুলোই আমার মাশাআল্লাহ। কীভাবে কাঁঠাল আসছে দেখে খুবই আনন্দ লাগলো ইনশাআল্লাহ। সবাই দেখেন এই গাছটার মধ্যে কীভাবে আসছে কাঁঠাল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। কি সুন্দরভাবে কাঁঠাল আসছে দেখুন, প্রত্যেকটি ডালা উপর দিক পর্যন্ত গাছগুলা কাঁঠাল আসছে আলহামদুলিল্লাহ। অনেক বছর পরে আসলাম দেশে, এসে কাঁঠাল দেখে মন জুড়িয়ে গেছে মাশাআল্লাহ। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন বেশি বেশি, আপনাদেরকে নিয়ে নতুন নতুন ভিডিও দিতে পারি সুন্দর সুন্দর, এই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।